আসসালামু আলাইকুম, আবার চলে এলো নতুন একটা শাড়ি প্রোডাক্ট নিয়ে আসলাম। ব্লাউজ পিস আলাদা আছে, এলো 12 হাত শাড়ি, এ হচ্ছে 12 হাত শাড়ি, এটা ফুল ফুল বডিটা, আর এটা হলো আঁচলটা। জোস একটা কালার, যারা পছন্দ তারা নিয়ে নিতে পারেন। সীমিত স্টক আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটিও গ্যারান্টি আছে। 80 সুতা রাখবো, দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক কাপড়, এগুলো সবচেয়ে আরামদায়ক কাপড়। এটা হলো পুরোটা বডিটা, আর এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা, এই যে আঁচলটা খুবই সুন্দর। 12 হাত শাড়ি, সুতির কাপড়, 80 সুতার কাপড়, কোয়ালিটি খুবই ভালো, আমরা রঙেরও গ্যারান্টি আছে। যারা নিতে যাচ্ছেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিতাম। কালার যা আছে তাই থাকবে। এই যে পুরোটা বডি, এটা পুরোটা বডি, এগুলো পাইটটাও সুন্দর, আর পায়ের সাথে আপনার আঁচলের কন্ট্রাস্ট করা হয়েছে। এগুলো ব্লাউজ পিস। যারা নিতে যাচ্ছেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। কালার যা আছে তাই দেবো। গরম পানিতে ওয়াশ করা মাল এগুলি।